যে লক্ষণগুলো আপনার ভিতরে দেখলে আপনি বুঝে নেবেন যে আপনার সাথে জিনের আছর আছে, আজকে ওই লক্ষণগুলো নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। সুতরাং আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই উপকারী এবং খুবই দরকারি এবং খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তাই ভিডিওটি না টেনে একটু শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন আমরা এই বিষয়ে আর কথা না বাড়িয়ে ভিডিও মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, যে লক্ষণগুলো আপনার ভিতরে দেখলে আপনি ধরে নেবেন যে আপনার ভিতরে জিনের আছর আছে, বা যে লক্ষণগুলো, যে সিমটমগুলো আপনার ভিতরে দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার সাথে জিনের আছর লেগেছে, ওই লক্ষণগুলো কি কি। আপনি যদি কখনো রাতের বেলা একা চলাফেরা করেন আর যদি দেখেন যে আপনার পিছনে কিছু কিছু হয়তো কিছু একটা হাঁটতেছে, আপনার ভিতরে অনুভব হচ্ছে যে আমার পিছু পিছু কিছু একটা হাঁটতেছে বা আপনাকে ধরবে ধরবে এমন একটা ভাব, তাহলে আপনি ধারণা করে নেবেন আপনার সাথে জিনের আছর আছে। অথবা আপনি যদি অন্ধকার রাতে কোথাও হাঁটান, হঠাৎ করে দেখেন যে আপনার সামনে কালো একটা কিছু দাঁড়িয়ে আছে, তাহলে আপনি ধারণা করে নেবেন যে আপনার সাথে জিনের আছর আছে। অথবা আপনি যদি কখনো পুকুরে বা পুষ্করিণীতে পানিতে গোসল করতে নামেন আর আপনার ভিতরে এমন একটা ভয় লাগে যে আপনার কিছু একটা ধরতেছে বা ধরবে বা ভয় ভয় অনুভব হয়, তাহলে আপনি ধারণা করে নেবেন যে আপনার সাথে জিনের আছর আছে। অথবা আপনি যদি কখনো কোনো খালি ঘরে থাকেন, নির্জন ঘরে থাকেন আর আপনার এমন লাগতেছে কিছু একটা আপনাকে ধরতেছে বা ধরবে বা খুব ভয় ভয় অনুভব হয়, তাহলে আপনি ধারণা করে নেবেন আপনার সাথে জিনের আছর আছে। আপনি যদি স্বপ্নে ঘুমের ঘরে উল্টাপাল্টা কোনো কিছু স্বপ্ন দেখেন, যেমন কিছু একটা আপনাকে ধরতেছে বা কিছু জিনিস আপনাকে সাপে দৌড়াচ্ছে বা কুকুরে কামড় দিচ্ছে, এই জাতীয় যদি কোনো স্বপ্ন দেখেন তাহলে আপনি ধরে নেবেন যে আপনার সাথে জিনের আছর আছে, বা এই লক্ষণগুলোই আপনাকে প্রমাণ করে যে আপনার সাথে জিনের আছর আছে। আহ অথবা জিনের আছরটা যদি আপনার উপরে বেশি আকারে পড়ে তাহলে ঘুমের ঘরের ভিতরে দেখা যায় আপনার গলা চেপে ধরবে, অথবা বিড়াল এবং কুকুরের মতো হয়ে আপনার গায়ের উপরে পড়বে আপনি দেখবেন। অথবা আপনি দেখবেন যে কোনো বিড়াল অথবা কুকুর অথবা সাপ আপনার দিকে একেবারে তাকিয়ে আছে আগুনের চোখে। এই লক্ষণগুলো, এই সিমটমগুলো দেখলে তখন আপনারা মনে করবেন যে আপনাদের সাথে জিনের আছর আছে। তো এই সিমটমগুলো দেখার পরে আপনাদের রুকাইয়া করা প্রয়োজন। কিভাবে রুকাইয়া করবেন এবং কোন নিয়মে রুকাইয়া করতে হয় এই বিষয়ে আমার অত্র চ্যানেলে অসংখ্য অগণিত ভিডিও দেওয়া আছে, আপনারা ওই ভিডিওগুলো ফলো করবেন। আশা করি ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট উপকৃত হবেন। ধন্যবাদ, ভালো থাকেন, নজর রাখেন আমার চ্যানেলের প্রতি। ইনশাআল্লাহ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, আপনি উপকৃত হতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।